Street food এগুলা উঠবো কাটতে দিন,
ভালো।
বলেন আপনি, বলেন এখানে দাঁড়ায় বলেন, বলেন আপনি বলেন, আমি বলি এখানে দাঁড়ায় বলেন।
না না, আমি বলতাম না।
এখানে কি করেন? চুলাটা কি?
হ্যাঁ বলেন।
এটা কিসের চুলা এটা?
হ্যাঁ ভাইয়া, এটা পিৎজার চুলা, লাইভ পিৎজা স্টেশন।
ও পিৎজা কি রেটে দিচ্ছেন আপনার?
হ্যাঁ পিৎজা, হ্যাঁ স্পেশাল অফার আছে 500 টাকা, সর্বনিম্ন 280 টাকা।
অফার আছে স্পেশাল?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
পিৎজা কেমন বিক্রি হতেছে তাহলে? ও
অনেকদিন পরে আমাদের দোকান খোলা হয়েছে পার্কে, দোকান বন্ধ ছিল।
কতদিন বন্ধ ছিল?
হ্যাঁ 20 দিন, 15-20 দিন বন্ধ ছিল।
ও
অত্যাচারে দেশের রাজাকারে বইরে গেছে ভাই।
<laughs> ঠিক আছে। রিক্সাওয়ালা হিসেবে পার্কের পরিবেশ এখন কেমন দেখতেছেন?
পরিবেশ কিছু নিয়ন্ত্রণে আছে, অনাস ভালো আছে
আগে তো আপনার স্থায়ীভাবে দোকান বসাইতো, এখন অস্থায়ীভাবে সবাই গাড়িতে গাড়িতে নিয়ে আসে আবার চলে যায়।
কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
তো এই সুন্দর সিস্টেম করার জন্য হ্যাঁ কেমন লাগতেছে আপনাদের কাছে?
মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ
সার্বিক পার্কের পরিস্থিতি নিয়ে ব্যক্তিগত অভিমত কি আপনার, মতামত কি?
মতামত যে ভাগে আছে তার এটা পরিবেশটা ঠিকই আছে, তো খারাপ।
আচ্ছা আচ্ছা, আগের চাইতে উন্নত হয়েছে কিনা?
হ্যাঁ, আগের থেকে একটু উন্নত আছে।
উন্নত হয়েছে, পরিবেশটা ভালো হয়েছে, দোকানের এত জটলা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যানজটটা নাই, এরপরে লোকের চলাফেরা সুবিধা।
ঠিক আছে।
আগে যে আপনার স্থায়ীভাবে দোকান বসে পার্কের মধ্যে যে একটা যানজট সৃষ্টি করে রাখতো, একটা মানে হাঙ্গামা বা একটা বিরূপ একটা পরিবেশ তৈরি হয়ে থাকতো, এখন তো সেটা থেকে মুক্ত। সবাই দেখা যাচ্ছে যে আপনার ওই যে গাড়ি নিয়ে আসছে, গাড়ির মধ্যে মধ্যে করে আসে আবার চলে যায়। এটা কেমন, এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগে?
না, আসলে ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। যে এই গাড়ির যদি সিস্টেমে এখানে প্রত্যেকটা দোকান বসানো হয় তাহলে পরিবেশটা ভালো থাকবে। কারণ আপনি যদি একটা টং দোকান বা টং জায়গা যদি আপনি স্থিরভাবে জায়গায় রাখেন তাহলে কিন্তু আপনার জায়গাটা ব্লক হয়ে গেল। তো জায়গাটা ব্লক হয়ে গেলে কিন্তু আপনি এই জায়গাটা একটা মানে চলাচল করতে পারবে না। তো পার্ক মানে কি, পার্ক সবার জন্য উন্মুক্ত, সে চলতে পারবে, যেতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনাকে খোলামেলা জায়গা রাখতে হবে। আর গাড়ির সিস্টেমটা কি, গাড়িটা সরাই দিলে গাড়িটা একটা ডিস্টেন্স করা যাবে, গাড়িটা একটা দূরত্ব রেখে আপনি হাঁটাচলা করতে পারবেন। আর একটা জিনিস যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, কারণ পার্ক সুন্দর একটা জায়গা। আর আগে থেকে দেখেন এখন কিন্তু অনেকটা সুন্দর অবস্থায় আছে। কিছুদিন আগে আমি দেখেছি বিভাগীয় কমিশনার তারা তাদের আন্ডার থেকে তারা সিস্টেম চেঞ্জ করে দিয়ে উঠাই দিছিল। এই পার্কে অনেক সময় বাইরে থেকে লোক এসে এখানে অকারেন্স করা হয় করে, তো সেই জন্য তারা প্রশাসন এখানে অনেক স্ট্রিক্ট ভাবে তারা এগুলো ওঠে। কারণ এটা কিন্তু গরিবের হক, এটা কিন্তু আপনার গরিবের হক কিন্তু আরেকজনের লাথি দিয়ে কিন্তু উঠাই দেওয়াটা ঠিক না। কিন্তু এটা কাদের জন্য হয়, কিছু লোক আসে বাইরে থেকে এসে এখানে ঝগড়া করে, ঝামেলা করে, তো সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সেদিকে প্রশাসন যদি ঠিক থাকে তাহলে আমি মনে করি এখানে তারা কষ্ট করে বিজনেস করে আমার মনে হয় ভালো কিছু করতে পারবে।
তো এই সামগ্রিক পরিবেশে এখন কি আপনারা খুশি?
না, আলহামদুলিল্লাহ, এই দেখে ভালো লাগতেছে। তো আমি অনেকদিন পর ঢাকা থেকে আসছি, তো ঢাকা থেকে এসে দেখলাম যে না, পরিবেশ আগের থেকে অনেক সুন্দর হয়েছে। তো এটা আসলে বলার মতন যে ভালো জিনিস সবাই ভালোই বলবে।
এখন তাহলে পরিবেশ এমনটা হয়েছে যে পরিবার নিয়ে আইসা টাইম এক্সপেন্ড করার মতো।
হ্যাঁ, পরিবার নিয়ে আসার মতন জায়গাটা এখন পরিবেশ বর্তমানে আছে। যদি এটাকে আরো সুন্দর করা যাবে, যদি এখানে ময়লা রাখার যদি ডাস্টবিন সিস্টেম করা যায়, যে দেখেন এখানে অনেক ময়লা আছে, ওই ময়লাগুলো যদি সুন্দর করে পরিষ্কার এক জায়গায় রাখা হয় তাহলে পরিবেশ আরো সুন্দর থাকবে।
তাহলে ভ্রাম্যমাণ দোকান এখন দোকান করে চলে যায়, এখন তাহলে ভালো পরিবেশ।
হ্যাঁ, সেটা আরো ভালো পরিবেশ, কারণ এইভাবে তো তারা তো স্থিরভাবে থাকতেছে না, চলে যাচ্ছে। তারা একটা সময় দোকান অন্য কোথাও তারা বিজনেস করতে পারবে, যে রাস্তার উপরে বিজনেস করতে, এটা তো ভালো জিনিস।
জি, ধন্যবাদ। এখন যে নিয়মটা হচ্ছে সবাই ভ্রাম্যমাণ গাড়ি নিয়ে আসছে। না না,
আরে বাবা, কইতেছি খাইতাম না।
এরকম করে কে?
এই ভাই কোনটা কত করে বিক্রি করতেছেন একটু বলেন তো,
চিকেন তান্দুরি 120,
এটা নিয়ে বলেন, এটা নিয়ে বলেন।
চিকেন তান্দুরি আছে 120 টাকা, বারবিকিউ আছে 130, বারবিকিউ ফুল আছে 130, হাফ বারবিকিউ আছে 80, বডি কাবাব আছে 80।
আর কি কি ব্যস্ত?
কি নেবেন?
না না আমি নিতেছি না, আমি রিভিউ করতেছি তো।
আর সাথে লুচি আছে 10 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, এখন তো তাহলে আপনারা ভ্রাম্যমান নিয়ে বসছেন অটোতে না?
জি।
আগে তো এই ধরনের সিস্টেম ছিল না। দোকান শেষে আপনারা চলে যান তাই না?
আমরা নিয়ে যাই, নিয়ে চলে যাই।
এটা তো ভালো ব্যবস্থা হয়েছে না তাহলে?
জি। 80 টাকা করে।
তো কোনটা কি রেট বলছেন?
জি বলছি।
ঠিক আছে, তাহলে এখন পার্কের পরিবেশ পরিস্থিতি নিয়ে কিছু বলার আছে? কি খারাপ, খারাপ কি এটা বলেন এভাবে, আবার বলেন, ওঠে নাই তো।
আমরা মনে করেন 2 ঘন্টা দোকানদারি করি আর কি পার্কে। 4টার দিক দিয়ে আসি, 10টা 9টার দিক দিয়ে জায়গা চলে যাই।
আচ্ছা, ও
9টার দিক দিয়ে আর কি আমরা বাসায় চলে যাই গাড়ি নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।